কথায় বলে রাখে হরি তো মারে কে? ভগবান সৃষ্টি, আমি আপনি চাইলেই কি ধ্বংস হবে যতক্ষণ না সৃষ্টিকর্তা চাইবেন? সেরকমই এক লড়াইয়ের নাম roma paul। কেন? একসময় ভেবেছিলেন এ জীবন রাখবো না, আত্মহত্যা করতে গিয়েছিলেন রমা। আর শেষ ট্রেন তাকে ফিরিয়ে দেয় ভাগ্যের চাকা। পুলিশের ইউনিফর্ম তৈরি করে জীবন যুদ্ধে ঘুরে দাঁড়িয়েছেন নদিয়ার রানাঘাটের বাসিন্দা roma paul। 1994 সালে স্বামী মারা যান ক্যান্সারে। বাপের বাড়ি নদিয়ার ধানতলা থানার বহিরগাছিতে। দরিদ্র পরিবার হওয়ার কারণে মাত্র 14 বছর বয়সেই বিয়ে হয়ে যায় রমা দেবী। দাম্পত্য জীবনের শুরুটা ভালোই হলেও ভাগ্য সাথ দেয়নি, তাই হঠাৎই ছন্দপতন। বিয়ের 10 বছর পরে মৃত্যু হয় স্বামীর। দুই পুত্র সন্তানকে নিয়ে শুরু হয় জীবন যুদ্ধ। কিভাবে সন্তানদের মুখে অন্ন তুলে দেবেন সেই দুশ্চিন্তাতেই ভেঙে পড়েছিলেন তিনি। শুরু হয় কর্মজীবনের সন্ধান, তবে পাশে দাঁড়ায়নি কেউ। স্বামীর অকাল মৃত্যুর কারণে লাঞ্ছনা গঞ্জনা তার সঙ্গী হয়ে উঠেছিল। তবে রমা দেবী হার না মানা মনোভাব তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করে। সেলাই শিখেই মনের অদম্য ইচ্ছা শক্তি নিয়ে পৌঁছে যান সুদূর বারাসাত জিআরপিতে। সেখানেই তার স্বপ্ন পূরণের প্রহর শুরু হয়। অর্ডার পান পুলিশের খাকি উর্দি তৈরি করার। দক্ষতার সঙ্গে কাজ করে মন জয় করে নেন একে একে পুলিশ আধিকারিকদের। ছড়িয়ে পড়তে শুরু করে তার নাম। বর্তমানে নদিয়ার বিভিন্ন থানা সহ বর্ধমান, মুর্শিদাবাদের বিভিন্ন থানার পুলিশ কর্মী ও পুলিশ আধিকারিকদের তৈরি করেছেন ইউনিফর্ম।
আমার বাপের বাড়ি থেকে আমাকে অতটা দায়িত্ব নিতে চাইনি। তখন আমি বাপের বাড়ি থেকে চলে আসি। আসার পরে একসময় দেখলাম শ্বশুর বাড়িতেও আমার মানে জায়গা হলো না। তখন আমি একদিন রাত্রিবেলা আমি বেরিয়ে আসি বাড়ি থেকে। তো বেরিয়ে এসে সত্যি কথা বলতে আমার প্ল্যান ছিল যে আমি এই জীবন রাখবো না, মরেই যাবো আমি, কিন্তু এই জীবনের কোনো মূল্য নেই। যার পাশে কেউ দাঁড়াতে পারে না, দাঁড়াতে কোনো সমাজ যদি দাঁড়াতে আসে তাকে নিয়ে একটা বদনাম দিয়ে দেয়। তাহলে আমরা এইরকম আমাদের মতন বিধবা মেয়েরা কোথায় গিয়ে দাঁড়াবে? যে কেউ সাপোর্ট করতে পারবে না, সাপোর্ট করলেই তাকে একটা বদনাম শুনতে হবে। খুব দুঃখে মরে যাবো বলে চিন্তাধারা নিয়েছিলাম, কিন্তু আমারও দুর্ভাগ্য যে লাস্ট ট্রেনটা চলে গেছে। বসেছিলাম স্টেশনে মরবো বলে, যে লাইনে ঝাঁপ দেবো। তখন তো টাইম সম্বন্ধে জ্ঞান ছিল না, তো তখন যাই হোক দিতে পারিনি। মাঝের গ্রামে একটা ছেলে আমাকে বাড়িতে নিয়ে গিয়ে সারা রাত বুঝালো যে রমা তুমি কেন মরবে, তোমার তো দুটো সন্তান আছে।
স্বামীর মৃত্যুর পরে যে ঝড় তার মাথার উপর দিয়ে বয়ে গেছে সেটা ইতিহাসের মতো। প্রতিবেশী পরিবারের সবার কাছ থেকে বঞ্চিত হতে হয়েছিল, অকারণে লাঞ্ছিত হতে হয়েছিল তাকে। নিরুপায় হয়ে মৃত্যুর রাস্তা বেছে নিয়েছিলেন তিনি। দুই সন্তানকে বাড়িতে ফেলে রেখে চলে গিয়েছিলেন স্টেশনে। হঠাৎ জানতে পারেন শেষ ট্রেন চলে গেছে। রমা দেবী ভাবতেই পারেননি শেষ ট্রেন তার সময়ের চাকা এভাবে ঘুরিয়ে দেবে।
আমার বাড়ি ছিল গোপালনগর থানার আন্ডারে, মাঝের গ্রাম থেকে যেতে হয় পাঁচবেড়িয়া, ওটা হচ্ছে গঙ্গানন্দপুর অঞ্চল, গোপালনগর থানা। ওইখানে আমাকে বিয়ে দেয় দেখাশোনা করেই। তো বিয়ের 10 বছর সংসার করার পর আমার হাজবেন্ড ক্যান্সারে মারা যায়। তো তখন আমার দুটো সন্তান, ছোট ছেলের বয়স হবে আনুমানিক 1.5-2 বছর, আর বড় ছেলে 5 বছর 5.5 বছর বয়স হবে। তো তখন মরে গেল। তো স্বামী মরে যাওয়ার ঠিক ২৩ দিনের মাথায় আমার শ্বশুরমশাইও মারা যান। ছেলের শোকটা উনি নিতে পারেনি, ওই শোকে উনিও মারা যান। তো তখন আমার সংসারে আমার দেওর তখন ক্লাস 8-এ পড়ে, আর আমার শাশুড়ি, এই নিয়ে আমার জীবন সংগ্রাম শুরু হয়। তো কঠিন জীবন আমি লড়াই করেছি, মানে সেটা বলতে গেলে মানে একটা ইতিহাসের মতনই।
হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। না, নদিয়ার roma paul শুধু কণ্ঠ নয়, কণ্ঠের সঙ্গে তার অদম্য ইচ্ছা শক্তিকেও এক করেছিলেন। তাই মৃত্যুর হাতছানিকে উপেক্ষা করে ঘুরে দাঁড়াতে তার সাহস এবং ইচ্ছা শক্তি সেলুট জানাচ্ছেন সকলে। কলকাতার জনপ্রিয় মেগা শো দিদি নাম্বার ওয়ানেও তাই তার জীবন যুদ্ধের গল্প অনেককে অনুপ্রেরণা জুগিয়েছে। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।